وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 603 নম্বর পৃষ্ঠায় 4044 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা খায়বার লাইলা ওয়া কানা ইযা আতা কওমান বিলাইলিন লাম আখিরুল হাদিস। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিকালে খায়বার শহরের নিকটবর্তী স্থানে পৌঁছলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ছিল যে রাত্রিবেলা কোন বস্তির নিকট পৌঁছলে ভোর হবার পূর্বে ওই বস্তির উপর আক্রমণ করতেন না। এই স্থলেও তাই করলেন। যখন ভোর হলো এবং খায়বারবাসী ইহুদিরা ধামা বেলচা নিয়ে বাগানের কাজে বের হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহরের উপর আক্রমণ করলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সন্ত্রস্ততার সাথে এই বলে চিৎকার করলো যে কসম খোদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সৈন্যবাহিনী এসে পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর ধ্বনি দিলেন এবং বললেন, আমরা কোনো বস্তির উপর আক্রমণ চালালে সেই বস্তিবাসীরা পর্যুদস্ত হতে বাধ্য। দেখুন বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 604 নম্বর পৃষ্ঠায় 4047 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সাল্লান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহু করিবাম মিন খায়বার বিগালাসিন ثم قال الله أكبر خربت خيبر الأخير الحديث। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার থাকতে খয়বরের নিকট ফজরের নামাজ পড়লেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহু আকবার খায়বার ধ্বংস হোক ধ্বনি দিলেন। অতঃপর যুদ্ধে জয়লাভ করে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুপক্ষীয় বিদ্রোহী যোদ্ধাগণকে প্রাণদণ্ডের আদেশ দিলেন এবং নারী ও শিশুগণকে বন্দী করলেন। বন্দীদের মধ্যে সুফিয়া নাম্নী এক রমণী ছিলেন। তিনি প্রথমে দেহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহুর হস্তগত হয়েছিলেন, কিন্তু পরে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করলেন এবং তাকে স্ত্রী রূপে গ্রহণ করলেন এবং তার মুক্তিদানকে মহারণা গণ্য করলেন। আল্লাহু আকবার। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 604 নম্বর পৃষ্ঠায় 4050 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা শাহিদনা খায়বার ফাকাল فقال رسول الله صلى الله عليه وسلم لرجل ممن معه يدعي لا سلام هذا من أهل الأخير الحديث। খায়বারের জিহাদে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় সঙ্গীগণের মধ্যে ইসলামের দাবিদার এক ব্যক্তি সম্পর্কে মন্তব্য করলেন যে এই ব্যক্তি দোজখীদের মধ্যে একজন। যুদ্ধ আরম্ভ হলে ওই ব্যক্তি ভীষণ যুদ্ধ করলো, তার দেহে অত্যাধিক আঘাত লাগলো। কোন কোন মানুষের অন্তরে তার দোজখী হওয়া সম্পর্কে সংশয়ের সৃষ্টি হলো। ওই ব্যক্তি স্বীয় আঘাতসমূহের যন্ত্রণায় তিরোধান হতে একটি তীর বের করে স্বহস্তে নিজ গলগণ্ডে বিদ্ধ করে দিল। তৎক্ষণাৎ কতিপয় মুসলমান ব্যক্তি দৌড়ে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উক্তি বাস্তবে রূপায়িত করেছেন। অমুক ব্যক্তি স্বহস্তে নিজেকে খুন করে ফেলেছে। এত শ্রবণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আদেশ করলেন, কুম ইয়া ফুলানু ফাআজ্জিন আল্লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মুমিন, ইন্নাল্লাহা ইউআইদুদ দীনি বিররাজুলিল ফাজিরি। অর্থাৎ যাও এবং প্রকাশ্যে ঘোষণা করে দাও যে খাঁটি ইমানদার ব্যতীত কেউ ওই বেহেশতে প্রবেশ করতে পারবে না। অবশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাজের মানুষ দ্বারাও দ্বীন ইসলামের সহায়তা করে থাকেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 605 নম্বর পৃষ্ঠায় 4052 নম্বর হাদিস। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال لما غزا رسول الله صلى الله عليه وسلم خيبر أو قال لما توجه رسول الله أشرف الناس الأخير الحديث। যখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার অভিযানে যাত্রা করেছেন, তখন সহযাত্রীগণ পথিমধ্যে কোনো এক নিম্নভূমির নিকটবর্তী হলে সকলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ভীষণ জোরে চিৎকার করে উঠল। এত দৃশ্যে নবী করিম সাল্লাম বললেন, তোমরা নিজের উপর রহম করো, তোমরা যার নাম জপ করতেছ তিনি সব কিছু শোনে, তিনি তোমাদের অতি নিকটবর্তী, এমনকি তিনি তোমাদের সঙ্গে আছে। এই সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনের পিছনে ছিলাম। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণিত বাক্যগুলি বলতে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আপদ বিপদ সব রকমের ক্ষয়ক্ষতি হতে বাঁচার এবং সুখ সুবিধা ও লাভজনক কার্য সমাধা করার শক্তি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হতে লাভ হতে পারে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকলেন। আমি তৎক্ষণাৎ জি হুজুর বলে পূর্ণ একাগ্রতার সাথে মনোযোগ দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে এমন একটি বাক্য শিক্ষা দিব, দিব কি, যা বেহেশত লাভের জন্য তুমি পরম সম্পদ, অমূল্য রত্ন তুল্য। আমি আরজ করলাম, হ্যাঁ, আমার মাতা পিতা আপনার উপর উৎসর্গ। নবী করিম বললেন, ওই বাক্যটি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।